Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, আবার আমি আর আমার মায়ে বেরিয়ে পড়েছি। হচ্ছে এখন আমি যাচ্ছি কামালপুর। আর কামালপুর কেন যাচ্ছি জানো তো? কামালপুর কেন যাচ্ছি সেটা আমি এখন বলবো না, সেটা আমি ওখানে যেয়েই বলবো যে কেন যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে না আমি হাঁপিয়ে যাচ্ছি। আর আমাদের এই বাপের ঘরের এই পাশটায় একটা কোনো গাড়ির যাতায়াত নেই, তো একটু কিছু হলেই একটু হাঁটতে হয়। আর আমার তো এখন না হেঁটে হেঁটে অবস্থা পুরো খারাপ। তো চলো, আমি যেহেতু হাঁপিয়ে যাচ্ছি তো ইন্ট্রোটা দিয়ে রাখলাম। তো চলো, আর এই দেখো আমার মাতে, সবাইকে গুড মর্নিং বলে দাও, যেহেতু এখন সকালবেলা।
Good morning.
কেন এখন সকাল বাজে 9:30, 9:30 না 10:30? 10:30 হবে?
না না,
কটা? 9:30 এরকম। যাই হোক হবে, ঘড়ি দেখিনি। চলো, তো দেখো আমি বলেছিলাম যে এই যে দেখো, এই যে আমার বান্ধবী, আমরা একই সাথেই পড়তাম প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত। আমাদের দেখা হচ্ছে 15 বছর পরে। কথা হয় ফোনে, কিন্তু ইও দূরে থাকে, আমিও দূরে থাকি, সেই জন্য হয়নি। একে বলেছিলাম এবারে তুই আসবি। এবারে তুই কি সত্যিকারের এমনি এমনি এসছে নাকি?
দিদি এসছে বলে তাই জন্য আমাকে আসতে হয়েছে, না হলে আসতামই না।
তো দিদিকে তাহলে thank you, কেন তো দিদির জন্যই তো আমার সাথে মানে দেখা হচ্ছে, না হলে তোকে তো বলে বলে তুই দেখছি দেখছি পুরো 15 বছর পর দেখা। ফোনে কথা হয়, আর ই হওয়ার পর থেকে ফোনে কথাটা কম হয়ে গেছে। ইও ব্যস্ত এক মেয়েকে নিয়ে, আর আমি আমার ইউটিউব নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি, ফোনে কথা হয়। 15 বছর পরে আমার দুই বান্ধবীর আবার দেখা।
দাঁড়া আমি সরে যাই।
ছোটোবেলা, পুরো ছোটোবেলার বান্ধবী আমরা, একবারে ছোটোবেলা,
ওই জন্যই ছোট হয়ে আছি আমি এখনো।
একবারে ছোটোবেলা, মানে কি বলে সেন্টার, প্রাইমারি, হাই স্কুল, একবারে ছোটোবেলা থেকে আমাদের বন্ধুত্ব এখনও টিকে আছে। এত বছর আমাদের বয়স হয়ে গেল বল। তো চলো, আমার তো বেশ ভালোই লাগছে। তোমাদের কার কার এখনও এরকম বন্ধুত্ব টিকে আছে আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো, আমি যে আর বাপের ঘরকেই এসেছি, কত কষ্ট করে করে এসেছি আমি জানি, মানে হাঁটতে কষ্ট হয়ে গেছে।
দেখা করতে হলে একটু কষ্ট তো করতেই হবে।
তুই তো কষ্ট করুন
আমার এই যে ফুচকার জন্য।
হ্যাঁ আচ্ছা।
চলো
তো কৃষ্ণার সাথে হচ্ছে অনেক কথা টথা বললাম, অনেক কথা জমেও আছে, কিন্তু এই যে আমার মা বলছে ঘর চ, এবারে কিছু করার নেই, ঘরে যেতে হবে, কেননা হাজব্যান্ড আসছে, তো সেই জন্য ভাবলাম চলো।
হ্যাঁ, এবার মায়ের ধরে দিয়ে দে।
বলছে ভাত টাত খেয়ে দিয়ে যেতে, কিন্তু খেয়ে গেলে হবে নি, ওই জন্যে নেক্সট টাইম
এটা কলা ভাঙা গাছ নাকি?
বললাম যে আমাকে ডেকে এখানকে
এই কর ভাঙা হয়নি?
না।
হ্যাঁ, তো এই যে কর ভাঙা গাছ, তো এই জন্য বলি না চল যাই। এরও এটা বাপের ঘর, বাপের ঘরকে এসছি, শ্বশুর ঘরকে যাবো দেখা করতে তোর মেয়ের বিয়ের সময়।
হুম। বাবা গো, মেয়ে কিভাবে বিয়ে করবে এখন তার ঠিক নেই।
মেয়ের বিয়ে যখন হবে তখন যাব, ঠিক আছে?
হুম, এখনের মেয়েদের গ্যারান্টি নেই।
ছেলে মেয়ে কারোরই গ্যারান্টি নেই। এই যে আমার ছেলেরা কি করে বিয়ে করবে বল? সে
আমি যদি বলি যে আমি তোদের বউকে দেখবো, আমি হচ্ছে এই করবো, বলছে
হ্যাঁ,
ও হবে কিনা সন্দেহ।
বুড়ি আবার আমাদের বউকে দেখবে।
তো চ, আবার দেখা কবে হবে জানিনি, আমাদের ফোনে তো কথা হয়, দেখা তো এই 15 বছর পর হলো।
হুম, আবার হয়ে যাবে এরকম সুযোগে হবে।
হ্যাঁ, দেখা যাক সুযোগে হবে, দেখা যাক কত বছর পর হয়। বেশ ভালোই লাগলো দেখা করে। তো চলো এবার বাড়ির দিকে যাই। এই দেখো, আমার বাবাকে বলেছিলাম জাম, জামরুল, তারপরে তোমার হচ্ছে তালশাঁস আনতে। তালশাঁসটা আনেনি, মানে পাইনি আর কি। তো এই যে জামরুল আর জাম নিয়ে এসছে। দেখো জামটা তো আমি খাই, আমাদের ওখানেও পাওয়া যায়, তবুও এখানে অনেক বছর টেস্ট করিনি, আনতে বলেছিলাম। কিন্তু এই জামরুলগুলো না মানে অনেক বছর হয়ে গেছে খাইনি, অনেকটা বছরই। তো সেই জন্য বাবাকে বলেছিলাম নিয়ে আসতে, এই যে বাবা নিয়ে এসছে। তো এটা এখন বসে বসে কী করবো দুপুরবেলা, তো এখন খাবো বসে বসে, যেহেতু অনেকদিন টেস্ট করিনি তাই টেস্ট করব। আগে যখন স্কুল যেতাম গাছের গোড়ায় পড়ে থাকলে না, মানে পাখিয়ে খেয়ে খেয়ে যে ফেলে দেয়, ওগুলোকেই গুঁড়ি গুঁড়ি খেতাম, ভালো লাগতো। ছোটোবেলার জিন্দেগি তো আলাদাই জিন্দেগি ছিল, আর এখন বড় হয়ে গেছি, তো এগুলো খেয়ে দেখবো এখন তখনের মতন টেস্ট লাগে কিনা। তো চলো টেস্ট করে দেখি যে আগের মতনই লাগে না কিছু টেস্টের ফারাক আসে। এই জামগুলো তো আগে এমনি এত সুন্দর করে খেয়ে নিতাম কর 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 করে। টেস্ট তো আছে, কিন্তু সেই রকম আগের মতন আর নেই। ঠিকই আছে, মোটামুটি টেস্ট আছে। জামটা খেয়ে দেখি জামটার কীরকম ইয়ে। জামগুলো রাস্তায় পড়ে থাকতো, গুঁড়ি গুঁড়ি খেতাম। আর এতে কিছু দেবো না, শুধু সামান্য বিন নুন দেবো দেখো, আর অন্য কিচ্ছুই দেবো না। বিন নুন দিয়ে দিলেই এমনিই খেতে ভালো লাগবে। পড়েই গেল। জামগুলো তো সেই আগের মতনই টেস্ট। তো চলো এগুলোকে খাই, খেয়ে নিই আগে।
আছে।
আমি না অনেকক্ষণ থেকে বসে বসে গল্প করছি, চলো তোমাদের সাথে কারোর দেখা করাই।
সব সময় আলো আছে।
মানে আমার বান্ধবী আবার এসছে, মানে একজন এসছে আরেকজন আসার কথা ছিল, সে আসেনি, তাকে ভিডিও কলে নিয়ে নিয়েছি। তো দেখো আমরা কীরকম গল্প করছি এখানে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তারাও ভালো করে।
শোনা, এটা মুখে দেখ।
এই দেখো আমার বান্ধবীর কাণ্ড দেখো শুধু। এই যে বান্ধবীর মেয়ে এসছে, ওই দেখ দেখে পাশে এখানে এই যে চাটা খাচ্ছে। এই লুচি টুচি তোদের খায় গেছে সবার, খায় গেছে।
হ্যাঁ, লুচি টুচি খাওয়া গেছে বন্ধুরা, খেয়ে দিয়ে চা
এবার এই যে চা দিয়েছে। আর এই যে দেখাচ্ছি আমার আরেকটা বান্ধবীকে, ইনি মহাশয়েরও আসার কথা ছিল আলপনার, আলপনা আসেনি, সেই জন্য আলপনাকে ভিডিও কল নিয়ে ওই 1 ঘন্টা ধরে আমাদের কথা হচ্ছে এখন। তো ভাবলাম একটু ভিডিও করে দেখাই যে আমরা এখন বসে বসে গল্প করছি।
প্রচুর ব্যস্ত।
সেই দিনে ইনি বাবুর মুখ থেকে আওয়াজ বেরায়নি। আমাকে পরে বলছে, পরে তুই আমাকে কি বলেছিলি বল?
দেখি কি বলছে, পরের বারে গেলে করবো।
না না, পরে তুই আমাকে ফোনে কি বলছিলি যে তোর মানে ভিডিও করা দেখে।
ক্যামেরা দেখে আমি একটু নার্ভাস হয়েছিলাম। তারপরে এতদিন পর বান্ধবীর সাথে দেখা হয়েছে, ওকেই দেখতে আমার ইচ্ছা যাচ্ছে, কি করব বলো।
আর আমাকে প্রথমে আর ইচ্ছা ছিল এসে জড়িয়ে ধরার, আর বর ছিল বলে আর
আমার বর ছিল বলে আমি ধরতে পারিনি। আমার বর যদি কিছু বলে,
কি অবস্থা।
আমার বর যখন ফোনে শুনছে তখন বলছে ও তার মানে অনেক কিছু ইচ্ছা ছিল, আমি গিয়েই হচ্ছে কি বলে অসুবিধা হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে এখানে আলপনা, ওই হাই কর আলপনা। আমরা সব স্কুল ফ্রেন্ড, আমাদের এখনো বন্ধুত্ব টিকে আছে, জানি না সারা জীবন টিকে থাকবে কিনা,
না, সারা জীবনই রাখবো যতদিন আমি বেঁচে থাকবো।
যতদিন আমরা বেঁচে থাকবো। বল
হ্যাঁ, যতদিন আমরা বেঁচে আছি ততদিন হবে।
বল, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনই। সত্যি এখন ফোনের যুগটা হয়ে যেতে আমাদের বন্ধুত্বগুলো টিকে আছে, আগের মতন ফোনের যুগ না থাকলেও।
হ্যাঁ, আজ তো সোমা ফোন কর, সোমা ভিডিও কল করবি রিম্পা, ওই জন্য সোমাকে ভিডিও কল করতে, আর আমাকে একদিনও করতে পারুনু।
এই তোর হিংসা হচ্ছে। এই দাঁড়া, এই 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 দাঁড়া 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 দাঁড়া,
নেটওয়ার্কের খুব প্রবলেম, তুই মানে কথা বলছিস, তোর সাথে এরকম ভাবে কথা বলা যায় না মন।
ওই দাঁড়া আলপনা, 1 সেকেন্ড দাঁড়া।
আচ্ছা, আমি তোর জন্য আমি ছাদে ফোনটা রেখে দিয়ে এসবো।
তোর কি হিংসা হচ্ছে তুই বল।
না, হিংসা হয়নি,
তুই আগে তোর নেটওয়ার্ক ঠিক কর, নাহলে তুই ছাদ গে যা, তবেই ভিডিও কলের কথা বলবি।
আমি এবারে মাঠে গিয়ে ফোন রেখে দেবো সবসময় না।
ঠিক আছে। হুম।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো আমরা এখন বন্ধুরা গল্প করছি, গল্প করি। এমনি জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করার ছিল, তো তাই একটু শেয়ার করেছিলাম যে আমরা কতটা এখন মানে গল্প করছি, আনন্দ ফুর্তি করছি। কেন যেহেতু আমার কদিন পরে টিকিট আছে, তো আর তো আবার সেই কত বছর পর দেখা হবে তার ঠিক নেই। তবে একেই দেখেছিলাম ই আসেনি। তো চলো আমরা এখন গল্প করি। এই দেখো রাতের বেলা ডিনার, জল পান্তা ভাত, কালকে যেটা হয়েছিল আলু ভাতের, আজকে শাক ভাজা। এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, মনসা পূজার। কার কার পছন্দ কমেন্ট করে জানাবে।
তো অনেক রাত হয়ে গেছে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো tata, bye bye, good night.